পাখির চোখ ছাব্বিশ এবং চার গণ সংগঠনের এই ডাকে বামেদের ব্রিগেড এবং সিপিএম এর শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনের ডাকে আজ ব্রিগেডে জনসভা রয়েছে। এবং এর আগে গত বছর আমরা দেখেছি যুব সংগঠনের ডাকে ব্রিগেডের সভা করেছিল বামেরা। আজ জেলার একাধিক জায়গা থেকে ব্রিগেডমুখী প্রচুর মানুষ এবং জেলা থেকে ধর্মতলা তারা আসছেন, ট্রেন বাসে চেপে ব্রিগেড থেকে রওনা দিয়েছেন বামকর্মী সমর্থকেরা। জেলার একাধিক জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং অন্যদিকে আপনারা ছবি দেখছেন ব্রিগেডের ছবি। আমরা কথা বলেছিলাম বিমান বোসের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো।
রাজনীতি মানেই এই লোকটা যিনি আমার পাশে বসে আছেন। কেমন আছেন কমরেড?
ভালো আছি।
বিমানদা, আমার মনে আছে দু হাজার নয় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এই ব্রিগেডের এই মঞ্চ থেকে বলেছিলেন, যারা দাঙ্গা করবে, যারা মন্দির মসজিদের রাজনীতি করবে, মেরে তাদের মাথা ফাটিয়ে দেওয়া হবে, এটা বামফ্রন্টের বাংলা। একটা অশান্ত পরিস্থিতির মধ্যে যাচ্ছি আমরা, কিন্তু প্রশাসনের সেই কথা বলার আর সাহস নেই, যা চুরাশিতে বিরানব্বইয়ে জ্যোতি বসু বলেছিলেন, পরবর্তীকালে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, এখন আর কেউ কারো সেটা বলার সাহস নেই। আপনারা হাল ধরার জন্য ফিরবেন?
প্রশ্ন হচ্ছে যে মানুষের সাধারণভাবে কিছু বিষয় থাকে যা প্রথম বুঝতে অসুবিধা হয়, জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে মানুষ বোঝে। তৃণমূল বিজেপি পারস্পরিক খেলাটা এখন একটা অংশের মানুষ বুঝতে পারছে, এটা যাতে সব অংশের মানুষ বুঝতে পারে সেই দিকে আজকে যারা ব্রিগেডে আসবেন তারা বাড়িতে ফেরত যে গ্রামে এবং তার গঞ্জে তার বসবাসের এলাকায় প্রচার করার মধ্য দিয়েই সম্ভবপর হবে। মানুষে মানুষে জাতের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে বিভাজনের কলা কৌশল, এবং তাহলেই এই যে এত মানুষ আসে ব্রিগেডে, কিন্তু ভোট বাক্সে বাক্সটা ভরে না, শূন্য হয় কেন?
ভোট বাক্স শূন্য,
কেন ইভিএম এ চাপ দেয় না? সেটা মানুষ তো মানুষ।
আমরা শুনছিলাম বিমান বসুর মন্তব্য এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি আজ শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি চারটি গণসংগঠনের ডাকে রবিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ করতে চলেছে সিপিএম এবং বিভিন্ন জায়গা থেকে মিছিল আসছে ব্রিগেডে এবং তিনটের সময় মিছিল শুরু হওয়ার কথা রয়েছে। চার বাম সংগঠনের ডাকে আজকের এই ব্রিগেড সমাবেশ এবং এর আগেই আমরা দেখেছি যুব সংগঠনের ডাকে ব্রিগেডের সভা করেছিল বামেরা। আজ জেলার একাধিক জায়গা থেকে ধর্মতলামুখী হচ্ছে বামপন্থীরা। আমরা আবারও যাব।
তারা ব্রিগেডের কথাগুলো শুনে নিয়ে এই সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর সংগঠন, ক্ষেতমজুর এবং বস্তি উন্নয়ন সমিতির তাদের নেতাদের বক্তব্য শুনে যে এলাকায় মানুষের সঙ্গে এলাকার নিজস্ব দাবির ভিত্তিতে লড়াই সংগ্রাম গড়ে তুলে মানুষে মানুষে ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করার মধ্য দিয়ে মানুষের জয়যাত্রা তাকে সফল করবে,
বিমানদা, আমার বিমানদা আমার আমার শেষ প্রশ্ন আপনার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে আরএসএস বাংলার দুর্গা বলেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর পর গিয়ে গতকালকে একটা জায়গায় লিখলেন আরএসএস দাঙ্গা করাচ্ছে। প্রথমবার গর্জে উঠলেন আরএসএস এর বিরুদ্ধে। ভুল ভাঙছে মমতার।
এটা আমি কখনো মনে করি না। তার আগে বার্তা দিয়ে দিয়েছে যা পরিবেশ পরিস্থিতি হয়েছে, তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক রক্ষা করতে হলে তোমাদের আরএসএস কে আমাকে গালমন্দ একটু করতে হবে, কিছু মনে করো না, এটা বলে নিয়ে তারপর করেছে।
এই বিমানদা, এই মানুষটা এখনো বামপন্থা রাজনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সহজভাবে বললেন, এই ব্রিগেড থেকে বার্তা উঠবে আগামী দিনে ছাব্বিশে বামপন্থা, বামপন্থী রাজনীতি এবং বামের ভোট বাক্স পূরণ করার। ক্যামেরায় সৌমেন মণ্ডলের সঙ্গে আমি ইলমাজ, nktv Bangla.
আমরা শুনছিলাম সিপিএম এর প্রবীণ নেতা বিমান বসুর বক্তব্য এবং ইতিমধ্যেই সেখানে প্রচুর কর্মী সমর্থক তারা সেখানে উপস্থিত হয়েছেন। কি বলছেন তারা শোনাবো।
কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের তৃণমূল, তারা তাদের প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য তারা ইচ্ছাকৃতভাবে সম্প্রদায় সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে আমাদের দেশটাকে, রাজ্যটাকে সম্প্রদায় ভিত্তিকভাবে বিভক্ত করতে চাইছে। বিভাজনের মধ্য দিয়ে সমস্ত শ্রেণী সংগ্রামের যন্ত্রণাকে তারা ভুলিয়ে দিতে চাইছে।
যে আমরা গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা ইনকাম করে খায়, যারা লুট করে খায় না, যারা কাটমানি খায় না, সেই সমস্ত মানুষদের গোটা বাংলাকে আজকে বার্তা দেওয়ার দিন যে ছাব্বিশ আসছে। আজকে মুর্শিদাবাদের অবস্থা দেখুন, গোটা পশ্চিম বাংলা আজকে বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে থাকবে। সেই সরকার চেয়েছিলাম আমরা পরিবর্তনে, নাকি আমরা সেই বুদ্ধদেব বাবুর বাংলা চেয়েছিলাম? তার প্রতিবাদ, তার শপথ হবে আজকের ব্রিগেড।
আজকে যখন দেখছেন যে গোটা রাজ্যে জুড়ে যখন সাম্প্রদায়িকতার উস্কানিমূলক একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে হচ্ছে কেন্দ্র সরকার, দুটো তৃণমূল বিজেপি, তারা একে অপর পর হচ্ছে পরিপূর্ণভাবে মানুষের মধ্যে সেই উস্কানিমূলক বক্তব্য রাখছে। তার বিরুদ্ধে বামপন্থীরা হচ্ছে সাধারণ মানুষের সম্প্রীতির বার্তা নিয়ে, এটা নজরুলের বাংলা, রবি ঠাকুরের বাংলা, সেই বাংলায় দাঁড়িয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের বার্তা সম্পূর্ণ হচ্ছে সম্প্রীতির নিয়ে আগামী যে বাংলা, বুদ্ধবাবুর যে বাংলা, জ্যোতিবাবুর সেই বাংলা, সেই বাংলাকে পুনরুদ্ধারের দাবিতে আমাদের এই ব্রিগেড।
দেখুন, এতদিন ধরে চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট সরকার থেকেছে, কোনোদিন কল্পনা করা যায়নি সাম্প্রদায়িক দাঙ্গা। কারণ সেই সময় একজন মুখ্যমন্ত্রী ছিল যে বুক ফুলিয়ে বলতে পারতো যে দাঙ্গা করতে এলে মেরে মাথা গুড়িয়ে দেবো। মমতা ব্যানার্জি সেই দিক দেখাতে পারছে না।
রাজনীতি তার রাজনীতির প্ল্যাটফর্মে না, এখন ধর্ম নিয়ে রাজনীতি করছে। সিপিএম এর সময় সব রাজনীতি ছিল না, ধর্মে ধর্মের জায়গায় ধর্মে ছিল, রাজনীতির জায়গায় রাজনীতি ছিল। এই এই সরকারের দুর্নীতি, চাকরি চুরি, দুর্নীতি, এইসব আমরা চাইছি মানুষের সুষ্ঠু একটা সুরাহা হোক।
কৃষকদের লোন মকুব করতে হবে। বেকার সংস্থা এই গোটা রাজ্যে গোটা রাজ্যে সরকার যে তালবাহানা শুরু করেছে তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বেকার সংস্থা দূর করতে হবে। যারা যোগ্য চাকরি শিক্ষক তাদেরকে অবিলম্বে চাকরিতে ফিরিয়ে আনতে হবে। স্কুল কলেজ যেগুলো বন্ধ হয়ে আছে সেগুলো অবিলম্বে খুলতে হবে।
আমাদের যে গভর্নমেন্ট, যে বর্তমান গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টকে আমাদের ছুড়ে ফেলতে হবে এবং বেকারদের যে কাজের দাবি, তারপর শিক্ষার দাবি, তারপর বাস্তুহারাদের বাস্তু দাবি, সমস্ত বিভিন্ন দাবি, কৃষকদের ফসলের ন্যায্য ফসলের দাবি, কৃষকদের শ্রমকোড বাতিল, মানে এই যে বার্তা এবং ছাব্বিশে আমাদের যে নতুন লড়াই এবং ছাব্বিশে আমাদের এই গভর্নমেন্টকে উৎখাত করতেই হবে। এই স্বৈরাচারী গভর্নমেন্টকে আমাদের উৎখাত করার যে ডাক, সেই ডাক আজকে আমরা ব্রিগেডের মঞ্চ থেকে নিয়ে যাব।
এদিকে আজকের সমাবেশ এবং ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে কি বলছেন শীর্ষ নেতারা, তারা কি বলছেন শোনাবো।
এই দুই চোর সরকারকে হাঁটাতে, জনবিরোধী সরকার, লুটেরাদের সরকার, যারা চাকরি বিক্রি করে টাকা খায়, সারদা নারদার টাকা খেয়েছে, আর দিল্লিতে একটা সরকার ব্যাংক বিমা থেকে শুরু করে সমস্ত শিল্প কলকারখানা, দেশের জমি জল জঙ্গল সব বিক্রি করে দিচ্ছে আদানি আম্বানিদের। এই দুই চোর সরকারকে হাঁটাতে হবে। তার জন্য শ্রমজীবী মানুষের ঐক্য চাই। এই ঐক্যের বার্তা নিয়ে আজকে গ্রাম বাংলার মানুষ ফিরে যাবে।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা যে লড়াইটা চালাই অতীত থেকে, আজকে শুধু বুদ্ধদেব ভট্টাচার্য না, মনে রাখতে হবে তেভাগার আন্দোলন, গোটা যুক্ত বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গাকে থামিয়ে দিয়েছিল।
একেবারে
সেই ঘটনা আমরা চাইছি যত শ্রেণী ঐক্য গড়ে তুলতে পারবো তত সাম্প্রদায়িক দাঙ্গাকে থামানো সম্ভব।
বামফ্রন্টটা ভালো লাগে, বুদ্ধি হয়ে পর্যন্ত বামফ্রন্ট দেখেছি, বামফ্রন্ট চলছে, বামফ্রন্ট থাকবে।
ভোট দেন না কেন? দেন ভোট, সবাই দেয় না কেন?
অবশ্যই দেবো, কেন দেবো না? সবাই দেয় না কেন? একটা ভেতরে একটা ভয় সৃষ্টি তৈরি করেছে এই রাজ্য সরকার, যে সরকার আছে।
এই টান আমাদের বাল্যকাল থেকে, আমরা হওয়ার থেকেই বামফ্রন্ট সরকারকে দেখেছি। বামফ্রন্ট সরকারের আদর্শ নীতি অনুযায়ী আমরা মানুষ হয়েছি। এই মানুষের সাথে আমরা পশ্চিমবাংলায় যে শান্ত পরিবেশ দেখেছিলাম, আজকে পশ্চিমবাংলায় অশান্ত চলছে। নারীদের উপরে নির্যাতন আর ডাকাতি, যেভাবে এই অপশাসন চলছে পশ্চিমবাংলায়, তাকে হাঁটানোর জন্য আজকে ব্রিগেডকে আমরা আজকে সমবেত হয়েছি।
আমরা যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর টানে ছুটে আসি। আমরা যারা তরুণ প্রজন্ম, আমরাও কিছুদিন পরে কাজে ঢুকবো। যখন কাজে ঢুকবো, যখন এই শ্রমকোড আমাদের উপর লাগু হবে, তখন আমাদের রাতের ঘুম চলে যাবে। আমাদের কাজের, আমাদের যে শ্রম, সেই শ্রম চুরি করবে বড় বড় মালিকেরা। এই শ্রমকোড যাতে না লাগু হয়, যাতে আমাদের উপর সেই চাপটা না পড়ে, যাতে আমরা ঠিকভাবে আমাদের যে কলেজের পড়াশোনা, যে স্কুলের পড়াশোনা, সেগুলো যাতে করতে পারি, সেখানে যাতে দুর্নীতি না হয় টিচারদের, সেই সকল দাবি নিয়ে আজকে আমরা তরুণরাও মেহনতি মানুষের পাশে এখানে এসেছি।
চারিদিকে যা চলছে আপনারা দেখতে পাচ্ছেন, বামেরা চিরকাল লড়াইয়ের প্রতীক, বামেরা চিরকাল অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এসেছে। আমরা এমন একটা সমাজ গড়ার উদ্দেশ্যে বামেরা চলে যে সমাজে কোনো দুর্নীতিগ্রস্ত লোক থাকবে না। তাই আজকে যখন গোটা বাংলা, গোটা দেশ জুড়ে কেউ ধর্মের নামে রাজনীতি করছে, কেউ জাতের নামে রাজনীতি করছে, যে সমাজকে ভাগ করছে ভোট ব্যাংকের মাধ্যমে, তো তার বিরুদ্ধে দাঁড়িয়ে বামেরা একটাই কথা বলে যে সম্প্রীতি বজায় রেখে দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই জনগণের ব্রিগেড।
আজকের ব্রিগেড নিয়ে বিরোধীরা কি বলেছেন, পাল্টা মীনাক্ষী মুখার্জি কি বলছেন শোনাবো।
যেখানে দুর্নীতি করে চাকরি যায়নি বা দুর্নীতি করে টাকা কামায়নি তার কোনো জায়গা বাকি নেই। শুধু।
তো যেমন দুর্গাপূজা, কালী পূজা প্রতি বছর হয়, একবার ব্রিগেড হয়, তার রেজাল্ট কি হয় সবাই জানি, কারণ মানুষ তাদেরকে ভুলে গেছে। আর যারা মানুষের
আমরা সরাসরি চোখ রাখবো ব্রিগেডে।
আজকে শ্রমজীবী মেহনতকারী মানুষ থেকে শুরু আমাদের দেশের বিরোধী রাজনৈতিক দল, আমাদের সাংবাদিকতা, আমাদের দেশের স্বাধীন বুদ্ধিজীবী, আমাদের ছাত্র যুব, আজকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, আজকে তাদের উপরেও আজকে সংঘ পরিবার আজকে আক্রমণ নামিয়ে এনেছে। তাকিয়ে দেখুন দিল্লির দিকে, তাকিয়ে দেখুন ওই আমাদের রাজ্যে
যাদবপুরের দিকে, তাকিয়ে দেখুন প্রেসিডেন্সির দিকে, তাকিয়ে দেখুন গোটা রাজ্যে, গোটা দেশে কিভাবে সংঘ পরিবার আজকে মানুষের মধ্যে আজকে বিভাজন, মানুষের মধ্যে আজকে হিংসা, মানুষের মধ্যে আজকে যেভাবে তারা তাদের সংগঠনের তাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে গোটা দেশকে বিষাক্ত পরিবেশ তারা তৈরি করছে, এর মধ্য দিয়ে আজকে আমাদের দেশের যে ধর্মনিরপেক্ষতা, আমাদের দেশের মানুষের ঐক্য, শ্রমজীবী মানুষের ঐক্য, শ্রমিক কৃষকের ঐক্য আজকে ভয়ঙ্করভাবে বিপদাপন্ন। এরকম একটা পরিস্থিতির মধ্যে আমাদের আজকে এই ব্রিগেডের সমাবেশ ডাকতে হয়েছে যে উদার অর্থনীতির এই ভয়ঙ্কর আক্রমণ, দেশ বিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী সরকারের যে নীতি, এই নীতিকে প্রতিহত করতে হবে। এই সাম্প্রদায়িক বিজেপির যে হিংসা, তার যে মানুষে মানুষে বিভেদ তৈরি করার রাজনীতি, সেই রাজনীতিকে পরাজিত করতে হবে। আর নয়া ফ্যাসিবাদী যে বিপদ আজকে মাথা তুলছে ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের সমাজে, সেই শক্তিকে পরাজিত করতে হবে। একইভাবে আমাদের রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাকে রক্ষা করতে হবে। আমাদের রাজ্যে যে সমস্ত কলকারখানা আজকে আছে ভয়ঙ্করভাবে আক্রান্ত। আমাদের চা বাগান, আমাদের চটকল, আমাদের রাজ্যের কয়লা খনি, ইস্পাত কারখানা, আমাদের রাজ্যে যে সংগঠিত অসংগঠিত ক্ষেত্রে লক্ষ লক্ষ কোটি কোটি শ্রমজীবী মানুষ আজকে একইভাবে তারা আক্রান্ত। কারণ গত চোদ্দ বছর ধরে রাজ্যে যে সরকারটা চলছে, একটা দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী, একটা ফ্যাসিবাদী, একটা জনবিরোধী সরকার। এই সরকার আজকে দেশে গত চোদ্দ বছর ধরে রাজ্যে সন্ত্রাস, গুন্ডামি, লুটে রাজত্ব কায়েম করেছে। আজকে যখন এই আমরা এই সভা করছি, তখন ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। আমরা যখন এই মিটিং করছি, সভা করছি, তখন আরো বত্রিশ হাজার শিক্ষকের চাকরি ঝুলে আছে। আমরা যখন এই সভা করছি, তখন আমাদের রাজ্যে লক্ষ লক্ষ ছাত্র যুবরা, তারা শিল্প নেই, কাজ নেই, আজকে পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে আজকে কাজ করতে রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। গোটা রাজ্যে আজকে দুর্নীতি, লুট, সন্ত্রাস তৃণমূলের নেতৃত্বে গোটা রাজ্যের অগ্রগতি স্তব্ধ হয়ে গেছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি আজকে তৈরি হয়েছে। এই পরিস্থিতির মধ্যে আরো ভয়ঙ্কর বিপদ হচ্ছে যে আজকে কেন্দ্রীয় সরকার, এই সরকারের নীতির কারণে আজকে জিনিসপত্রের দাম হু হু করে বেড়েছে। পঞ্চাশ বছরের মধ্যে সর্বোচ্চ বেকার সৃষ্টি হয়েছে এই সরকারের নীতির কারণে। একদিকে গরিব মানুষ, তাদের রুজি রোজগার বাড়ছে না, তাদের আয় বাড়ছে না, কলকারখানার শ্রমিক স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিযুক্ত হচ্ছে, যেখানে পার্মানেন্ট চাকরি সেখানে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল। একজন স্থায়ী শ্রমিকের যেখানে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মজুরি হতো, সেখানে আট হাজার দশ হাজার টাকায় কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল শ্রমিক নিযুক্ত হচ্ছে গত বিশ বছর তিরিশ বছর ধরে রাজ্যে এবং গোটা দেশে। গোটা দেশে সেই নব্বইয়ের দশক থেকে আমরা দেখেছি যে কিভাবে উদার অর্থনীতির আমদানির সাথে সাথে আমাদের দেশে শ্রম আইন ভঙ্গ মালিকরা করতে শুরু করলো, স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিযুক্ত শুরু হলো। আজকে কেন্দ্রীয় সরকারের দপ্তরে, আজকে রাজ্য সরকারের দপ্তরে, আজকে সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানায় আজকে কন্ট্রাকচুয়াল অস্থায়ী শ্রমিক ভর্তি হয়ে গেছে। কম মজুরিতে শ্রমিকরা কাজ করতে বাধ্য হচ্ছে। প্রায় সত্তর শতাংশ আজকে কলকারখানা শ্রমিক হচ্ছে অস্থায়ী কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল। এই পরিস্থিতির মধ্যে আজকে কেন্দ্রীয় সরকার মালিক শ্রেণীর মুনাফা আরো বৃদ্ধি করার জন্য, শ্রমজীবী মানুষের উপরে আরো তীব্র আক্রমণ নামিয়ে আনার জন্য দেশের শ্রম কোড লাগু করতে চলেছে। আমাদের দেশের স্বাধীনতার আগে থেকে উনিশশো ছাব্বিশ সাল থেকে যখন ব্রিটিশরা আমাদের ভারতবর্ষ শাসন করত, যখন আমাদের এই দেশ ব্রিটিশ পুঁজিপতিরা ছিল, সেই সময় আমাদের দেশে উনিশশো ছাব্বিশ সালে যে শ্রম আইন ভারতবর্ষের শ্রমিক শ্রেণীকে ট্রেড ইউনিয়ন করার অধিকার দিয়েছে, ধর্মঘট করার অধিকার দিয়েছে, দাবি সনদ পেশ করার অধিকার দিয়েছে, আজকে নরেন্দ্র মোদী সেই অধিকার কেড়ে নিতে চাইছে। আমাদের দেশের স্বাধীনতার পরে পার্লামেন্ট ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর যতটুকু অধিকার দিয়েছে।